বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। বাজারে আমার একটু কাজ ছিল, তো সেগুলো মেটালাম। আর তোমাদের দাদা গেল পাশের একটু দোকানে একটা, এখানে আমাদের পাড়ার মোড়ে একটা দোকান আছে, ওটা একটু কাজ আছে আর কি। ওই দোকানে দাদার আর কি প্রিন্টারের কাজ করে মাঝে মধ্যেই, তো দাদা ডাকলো, তো গেল। আর ব্যাপারটা হচ্ছে যে তোমরা কিছুদিন আগে মানে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করেছিলাম আমাদের মেলার ভিডিও। তো এখানে মানে হচ্ছে আমাদের মেমারি যে বাস স্ট্যান্ডে এক্সপো মেলা হয়, তো সেই এক্সপো মেলাটা হচ্ছে আমাদের এক মাস ধরে হচ্ছে। কিন্তু সেই ব্লগ সেই সেই দিনকার ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে মেলাটা আমি তোমাদেরকে দেখাবো, বাট আর সময় আর সুযোগের অভাবে সেভাবে মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কদিন ধরেই টুকটাক দু একবার করে গেছি, কিন্তু আর মানে সুযোগ হয়নি যে মেলাটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ফাইনালি তোমরা দেখলে আগের ব্লগগুলোতে যে আমি একটু যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মেলাটা এবার উঠে যাওয়ার সময় হয়ে গেছে, মানে এক মাস ধরে হচ্ছে, এবার উঠে যাবে, অক্টোবরের শেষ। তো টুকটাক আগেও দু এক খেপ গেছি, যখন এটা সেটা কিনেছি, সেগুলো দেখাবার সময় হয়ে ওঠেনি। আর আজকেও গেলাম, আজকেও দু একটা জিনিস কিনলাম। আর বাজারে একটু কাজ ছিল বললাম, সেটা মিটিয়েছি। তো মেলা থেকে কি কি কিনলাম চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর তোমরা অনেকেই বলছিলে দিদি মেলাটা একবার দেখাও দেখাও, সেই জন্য আজকে একটু সুযোগ হলো বলে তোমাদের সঙ্গে আগের ব্লগটা তোমরা দেখলে যে তোমাদের সঙ্গে একটু মেলাটা ওই জন্য শেয়ার করে দিলাম। বিশাল বড় মেলা বসেছে, যারা আমার লোকালে থাকো তারা হয়তো অনেকবার চলেও গেছো বা যাচ্ছ, এখনও যাচ্ছ, আগেও গেছো, জানো মেলাটা সম্পর্কে। তো চলো আগে মেলা থেকে কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। তো এই দেখো, আগে আগে আমি দু এক খেপ মেলায় গেছিলাম, তো সেখান থেকে আমি এইটা আর এই কানেরগুলো কিনেছি। কানেরগুলো পরে আমি রিলসও করেছি, তোমরা হয়তো ভালো করে আমার রিলসগুলো লক্ষ্য করলে দেখতে পাবে। হচ্ছে তোমার ওয়েস্টার্ন ইয়াররিং যেগুলোকে বলে, এই একটা পিঙ্ক কালারের, একটা হচ্ছে হোয়াইট কালারের। কানেরগুলো ভীষণই সুন্দর, দেখো খুব সুন্দর কানেরগুলো। একটা সাদা হোয়াইটের ওপর কিনেছি আর একটা পিঙ্ক। আর এই লিপস্টিকটা মানে কিনেছিলাম, মানে কানেরগুলো আর এই লিপস্টিকটা আগে কিনেছিলাম, আমি দেখানো হয়নি বলে দেখিয়ে দিলাম। আর আজকে কিনলাম এই লিপস্টিকটা, এই কালারটা। এই লিপস্টিকগুলো এত ভালো, চল্লিশ টাকা করে নিল, কিন্তু ভীষণ সুন্দর, অতটা দামি নয় কিন্তু ভীষণই সুন্দর, মানে ম্যাট আর ওয়াটার প্রুফ। যদি আমার লোকাল থেকে কাউ কেউ ভিডিওগুলো দেখো, তো লোকালে যারা জান জানো যে এক্সপো মেলাটায় সম্পর্কে, তো যাচ্ছ যারা, তারাই এটা যদি কেউ কিনে থাকো এই লিপস্টিক, আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যদি নাও কিনে থাকো তো তাদেরকে বলবো একবার কিনে দেখতে পারো, খুব ভালো, বেশি দামও নয়, চল্লিশ টাকা দাম। আর এইটা এইটা একটা কিনলাম, এইগুলো কুড়ি টাকা করে নিয়েছে, মুখের ওই হেয়ার রিমুভ করার, ঠিক আছে। আর এই একটা ক্লিপ, এই ক্লিপটা আমার ভীষণ পছন্দ হলো, যে হোয়াইট রঙের, একদম এখন খুব ট্রেন্ডিং চলছে, বাটারফ্লাই ক্লিপ বলে মনে হয়, ঠিক জানি না আমি, কিন্তু খুব ভালো লাগলো বলে আমি আরও কিনলাম। আর এই ক্লিপগুলো আমি চুলটা ছেড়ে বাঁধবো, সেই জন্য আমি কিনলাম। এই ক্লিপগুলো আগে আমি ছোটোবেলায় ভীষণ ইউজ করতাম, যখন আমি ছোটোবেলায় স্কুলে যেতাম মা তখন বেঁধে দিত তো চুলেতে, তখন তো চুল আরও ছোটো ছিল। যাই হোক কিনলাম, এখন ভালো লাগলো বেশ। আর একটা বিউটি ব্লেন্ডার কিনলাম। এই এই জাস্ট এই কটা জিনিসই কিনেছি, এগুলো আগে কিনেছিলাম আর এগুলো আজকে কিনলাম, ঠিক আছে। কেমন হয়েছে জিনিসগুলো বলো। আমার তো স্পেশালি এই লিপস্টিক আর এই কানের এগুলো আমার মেলা থেকে ভীষণই পছন্দ হয়েছে। আর ভীষণ সুন্দর সুন্দর ইয়াররিং এসছে, মানে এত সুন্দর সুন্দর ইয়াররিং এসছে না, আর কম টাকার মধ্যে তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো, একশো কুড়ি টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কানের এসছে। আমার যেহেতু প্রচুর কানের, সেই জন্য আমি আর বেশি এবছর কানের টানের কিনিনি। মানে আমার এই যে আমার কানেরগুলো যেহেতু আগে আমি মেলায় দু এক খেপ খেয়ে গিয়েছি, আমার বাক্সতে ঢোকানো ছিল, তো বাক্স থেকে বের করে তোমাদের সঙ্গে দেখালাম। আর এই দেখো আমার কানের বাক্স, প্রচুর কান, দেখছো তো, এক বাক্স কানের, ওই জন্য আমি আর কানের কিনিনি। যাই হোক, চলো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এই কটা জিনিস আমি কিনেছি মেলা থেকে, এই যে। তো চলো এখন দেখো পুরো ঘেমে যাচ্ছি, যেহেতু ফ্যানটা অফ করে আছি। তো জিনিসগুলো কেমন হয়েছে জানিও, এই যে প্রতিটা জিনিস কেমন হয়েছে জানিও, ঠিক আছে। তো চলো এখন সবাইকে টাটা, এখন কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করবো। চলো পরে আবার আসছি, টাটা।